খুবই আনন্দের ব্যাপার, because হচ্ছে যে এটা কিন্তু আপনার অনেক বড় একটা ব্যাপার যে এগেনস্ট পাকিস্তান, পাকিস্তানের খেলা মানে বাংলাদেশের জন্য অ্যাওয়ে ম্যাচ, এবং পাকিস্তান সবসময় বোলিং ডিপার্টমেন্ট কিন্তু খুব সুন্দর, এবং আমরা যে খুব ভালো শেপে ছিলাম সেটাও না কিন্তু। তো সব কিছু মিলে আমি বলবো যে অসম্ভব একটা সুন্দর জয় এই যে সিরিজ। আমি বলবো যে প্রত্যেকটা খেলোয়াড়কে, ম্যানেজমেন্টকে, প্রত্যেককে আমি অভিনন্দন জানাই যে এরকম একটা এত বড় একটা অ্যাচিভমেন্ট। আমার মনে হয় যে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় একটা অ্যাচিভমেন্ট এটা এই টেস্ট ক্রিকেটে এবং ওয়ার্ল্ড ক্রিকেটে আমার কাছে মনে হয় বাংলাদেশের জন্য। 26 রানে কিন্তু 6 উইকেট পড়ে গেছে, এবং মিরাজ লিটন যে পার্টনারশিপটা করেছে, লিটন তো অসাধারণ ব্যাটিং করেছে, আমরা দেখেছি অনেক বড় সেঞ্চুরি, এবং সাথে মিরাজের যে পার্টনারশিপ পুরো 165-এর একটা পার্টনারশিপ, এবং খুব বড় ইনিংসের খেলা হচ্ছিল না কিন্তু। তো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে পার্টনারশিপটা খুবই ইম্পর্টেন্ট ছিল। খুব ভালো ব্যাটিং করে গেছে, চমৎকার ব্যাটিং। শুধু পার্টনারশিপ বললেই হবে না যে লিটন সেঞ্চুরি করেছে, মিরাজ রান করেছে, তার ব্যাটিংয়ের যে টেকনিক, যে ক্লাসি শট খেলেছে, কিছু দেখার মতো ছিল টেস্ট এরিনার জন্য। এবং সাথে তাদের পার্টনারশিপটা একটা উদ্দীপনা তৈরি করেছে টিমের জন্য যে সম্ভব, এবং তখনই কিন্তু মনে হয়েছে যে না, বাংলাদেশ এই ম্যাচেও হয়তো জিতে যাবে। একটা সময় মনে হচ্ছিল যে বাংলাদেশ এই ম্যাচটা হয়তো হেরে যাবে, সেকেন্ড টেস্টটা যে অবস্থা ছিল 26 রানে 6 উইকেট। কিন্তু আমার মনে হয় মিরাজ এবং যে লিটন দাসের যে ব্যাটিংয়ের যে পারফরমেন্স, পার্টনারশিপ সুন্দরভাবে তৈরি করে দিয়েছে। সাথে হাসান মাহমুদের ছোট্ট কন্ট্রিবিউশন, অল্প হয়তো রান, কিন্তু সে যেভাবে লিটনকে সাপোর্ট দিয়েছে দেখার মতো, মানে অসাধারণ একটা সাপোর্ট। অ্যাজ এ টিম আমার কাছে মনে হয় হোল টিম ভালো ক্রিকেট খেলেছে। লিটন যখন রান করে না, সবাই কিন্তু বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া থেকে, ফ্যান ফলোয়ার্স থেকে অনেকে কিন্তু অনেক রকম বাজে মন্তব্য করি, আমরা যেমন ভালোবাসি তেমন আবার সাদাতে রিয়্যাক্ট করে ফেলি। তো আমরা মনে হয় যে লিটন যে আসলে এটা লিটনেরও একটা দোষ আছে আমার কাছে মনে হয়, যে একটা রান দুটো রান করার পরে দেখা গেলো থেমে যায়, আবার 7, 8, 10টা ম্যাচ রান করে না। এটা একটা বড় প্রবলেম আমার কাছে মনে হয়, এটা বাংলাদেশের ম্যাক্সিমাম খেলোয়াড়দের জন্য এটা প্রবলেম। তো আমি মনে করি যে এই যে লিটনের যে এই পারফরমেন্সটা দেখার পরে কিন্তু সবাই মনে হয় অ্যাটলিস্ট ক্লিয়ার যে লিটনের মধ্যে কী কোয়ালিটি স্কিল আছে। তো এত বড় টিমের এগেনস্টে আপনি যখন এত সুন্দর একটা ইনিংস খেলবেন এবং ডিপ ট্রাবল থেকে, মানে খুব খারাপ অবস্থা টিমের, সেখান থেকে এরকম একটা খেলা খেলবেন, অবশ্যই বুঝে নিতে হবে যে আপনার মধ্যে সেই মেধা এবং সেই কোয়ালিটি আছে। কিন্তু এইটা আবার ঠিক যে আপনি খেলোয়াড় হিসেবে আপনাকে ওই ধারাবাহিকতা ধরে রাখতে হবে। এই পাকিস্তানে আমার মনে হয় যে বড় একটা প্লাস পয়েন্ট যে আমাদের ফাস্ট বোলাররা খুব ভালো বল করছে, বিশেষ করে টেস্ট ম্যাচ জিততে হলে আপনি কিন্তু 20টা উইকেট না নিলে আপনি ম্যাচ জিতবেন না। তো সেই ক্ষেত্রে আমাদের বোলাররা আমি বলবো যে অসাধারণ ভালো বল করেছে। নাহিদ রানা ভালো বল করেছে, অসাধারণ 4 উইকেট পেয়েছে, hasanmahmud 5 উইকেট পেয়েছে। দেখতেই ভালো লাগছে তাদের অ্যাটাক। এবং আপনি যদি দেখেন পাকিস্তানি ব্যাটসম্যানরা ব্যাটিং করছে, তারা কিন্তু ট্রাবল ফিল করছিল, এত সহজে ব্যাটিং করছিল না। তো সব কিছু মিলে একটা অলরাউন্ড পারফরমেন্স বাংলাদেশ টিমের। আমি বলবো যে সেকেন্ড ম্যাচে লিটন দাস, মেহেদী মিরাজ অসাধারণ ব্যাটিং, বোলাররা কাম ব্যাক করে দেখা দিয়েছে, সেই সুন্দর আমি বলবো যে ফাস্ট বোলার বল করে দেখিয়ে দিয়েছে। ফার্স্ট ইনিংসে যদি দেখেন, ফার্স্ট ম্যাচে যদি দেখেন Mushfiq এর অসাধারণ 191-এর ইনিংস। তো সব কিছু মিলে আমার কাছে মনে হয় যে ওখানে কিন্তু আবার মেহেদি মিরাজের একটা ব্যাটিং আছে, সাদমানের ওপেনিংয়ে যে একটা ব্যাটিং, আমি বলবো যে স্টার্টিংটা যে এত সুন্দর 90+ রান। তো ম্যাচের প্রত্যেকটা প্লেয়ারের একটা আলাদা কন্ট্রিবিউশন আছে। ফার্স্ট ম্যাচে লিটন দাসের রান আছে, মেহেদি মিরাজের রান আছে, এবং বোলিংয়ে স্পিনে shakib এর উইকেট এবং মেহেদি মিরাজের উইকেট। তো সব কিছু মিলে আমার কাছে মনে হয় যে পুরো সিরিজটাতেই একটা অলরাউন্ড পারফরমেন্স, টিমটা অসাধারণ পারফর্ম করেছে, প্রত্যেকটা প্লেয়ার কন্ট্রিবিউট করেছে। দুই একজন হয়তো ছোটো ছোটো মিস্টেক করেছে, কিন্তু আমার কাছে মনে হয় যে গুড অ্যাচিভমেন্ট বাংলাদেশ টিমের জন্য। এগেনস্ট পাকিস্তান, পাকিস্তানের দুইটা ম্যাচ জেতা এত সহজ না যে কোনো টিমের জন্য আমার কাছে মনে হয়। প্রমিজিং বোলার নাহিদ রানা, আমরা সবাই জানি যে, এবং প্রমিজিং বলতে বোঝাচ্ছি এই ম্যাচেও কিন্তু সে প্রমাণ করে দেখিয়েছে 152 কিলোমিটার পার আওয়ার যে বল করেছে, এবং আমি মনে করি যে বাংলাদেশের সবচেয়ে ফাস্ট বোলার এই মুহূর্তের জন্য। তো এখন যদি তাকে সুন্দর মেনটেন করা যায়, আমি শিওর যে অদূর ভবিষ্যতে হয়তো আরও স্পিডটা 3-4 হয়তো স্পিড বাড়বে, এবং একটু কন্ট্রোল যদি হয় খুবই ভালো হবে। বাট এখন অনেক সম্ভাবনাময়ী সেই ফাস্ট বোলার, যত্ন করতে হবে। এবং আমি মনে করি যে তার যে কন্ট্রিবিউশন, আপনি যদি দেখেন যে বোলিং করার সময় ম্যাক্সিমাম পাকিস্তানি ব্যাটসম্যানরা কিন্তু অনেকেই মাথায় হেলমেটে বাড়ি খেয়েছে, স্পিডে কিন্তু বিট হয়েছে। তো সেগুলো কিন্তু আমাদের প্লাস পয়েন্ট। আমাদের একটা সময় ছিল এরকম ফাস্ট বোলার আমরা পেতাম না, এবং আমার মনে হয় যে আমরা খুবই লাকি যে আমরা এরকম একটা ফাস্ট বোলার পেয়েছি, এত সুন্দর ডিপার্টমেন্ট, একটা ফাস্ট বোলিং ডিপার্টমেন্ট পেয়েছি। এগেনস্ট পাকিস্তান আমরা এত সুন্দর বোলিং করেছি। আর একটা প্লাস পয়েন্ট বলবো বাংলাদেশের এই দুটো ম্যাচেই যে টেস্টের টসটাও খুব ইম্পর্টেন্ট থাকে। আমরা যেমন ধরেন গ্রাস উইকেটে যখন খেলতে যাবেন তখন টসটাও কিন্তু আপনি হেল্প করবেন। দুটো ম্যাচে আমরা কিন্তু খুব ভালো টস জিতেছি। টস জিতাতে হয়েছে কি, যখন আপনি গ্রাসি উইকেটের মধ্যে খেলছেন তখন তো যারা ব্যাটিং করবে ফার্স্ট তারা কিন্তু একটা ট্রাবলের মধ্যে পড়বে। তো আমাদের বোলাররা বেস্ট ইউটিলাইজ করেছে সেই জায়গাটা। আমার মনে হয় পাকিস্তানের পারফরমেন্স যদি বলেন তো খুব একটা বাজে পারফরমেন্স পাকিস্তান টিম হিসেবে। পাকিস্তান তো বেসিক্যালি সবসময় কিছু না কিছু করে, কিছু না কিছু একটা রেজাল্ট থাকেই। টিম পাকিস্তান আমার কাছে মনে হয় যে খুব ছন্ন ছাড়া একটা টিম মনে হয়, ব্যাটিং দেখে বলেন বোলিং দেখে মনে হয়, আমার মনে হয় যে পুরো এই সিরিজে বাংলাদেশ টিম ব্যাটিং ডিপার্টমেন্ট যদি দেখেন আমার মনে হয় যে বেস্ট টিম বাংলাদেশ ব্যাটিং করেছে, বেস্ট প্লেয়ার মনে হচ্ছে ব্যাটিং করছে। এবং বোলিংয়ের ডিপার্টমেন্টে যদি দেখেন পাকিস্তানের বোলিংয়ের তেমন ধার ছিল না যে বাংলাদেশকে অল আউট করবে বা ভালো কিছু করবে, তো 20টা উইকেট নেবে এরকম কিছু ছিল না। তো সব কিছু মিলে আমি বলবো যে আমরা পাকিস্তানের চেয়ে অনেক বেটার ক্রিকেট খেলেছি, এই জন্য তো সিরিজ জিতেছি। আর সাথে পাকিস্তান খুব একটা ভালো ক্রিকেট খেলে না, পোর ক্রিকেট। উইকেট তো দুইটা টিমের জন্য একই, আর বিশেষ করে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট তো পাকিস্তানের জন্য উইকেটের, because তাদের হোমে বাংলাদেশ খেলতে গেছে, তারা উইকেট যেভাবে বানাবে বাংলাদেশকে সেভাবে খেলতে হবে। আমি মনে করি যে বাংলাদেশের ব্যাটসম্যানরা খুব ভালো ইউটিলাইজ করেছে, স্পিনাররা ফাস্ট বোলাররা সুন্দর জায়গায় বল করেছে, ইউটিলাইজ করেছে। আমার মনে হয় পুরা ইউটিলাইজেশনের ক্ষেত্রে যদি বলা হয় বাংলাদেশি প্লেয়াররা কিন্তু সুন্দরভাবে ইউজ করেছে। আরেকটা বড় প্লাস পয়েন্ট, ফার্স্ট ম্যাচ যখন বাংলাদেশ জিতে গেছে তখনই কিন্তু বাংলাদেশের মধ্যে কিন্তু একটা আত্মবিশ্বাস চলে আসছে যে না, সেকেন্ড ম্যাচেও কিন্তু একটা ঘটনা ঘটতে পারে, জিতার সম্ভাবনা আছে এবং হয়তো না জিতলেও ভালো কিছু করবে, এরকম একটা কিন্তু কনফিডেন্স তৈরি হয়ে গেছে। এবং সব কিছু মিলে যদি দেখেন পাকিস্তান ফার্স্ট ইনিংসে যখন টসে মানে রান জেতার পরে ব্যাটিং পেয়েছে, রান করে নাই ব্যাটসম্যান, আমি বলবো যে বাংলাদেশ যখন রান করে ফেলেছে মোটামুটি অবস্থায় সমানে সমান যখন হয়ে গেছে ফার্স্ট ইনিংস এবং সেকেন্ড ইনিংসে বাংলাদেশের ব্যাটিংয়ের দুই টিমের, তখনই মনে হয় যেটা এই টিমে এই সেকেন্ড ম্যাচে যে রেজাল্ট চলে আসবে। এবং সেকেন্ড ইনিংস পাকিস্তান যখন কলাপস করলো, আমার মনে হয় যে বাংলাদেশের জন্য খুব সহজ হয়ে গেছে এই ম্যাচটা জেতা। খেলার মাঠের জায়গাটা আলাদা। আমার মনে হয় যে টিম বাংলাদেশ তো ভালো খেলছে। আমি এখানে বলবো যে শুধুমাত্র যে প্লেয়াররা পারফর্ম করছে, আমরা শুধু টিভিতে কিন্তু পারফরমেন্সগুলো দেখি যে লিটন দাস সেঞ্চুরি করলো, Mushfiq সেঞ্চুরি করলো, তারপর হচ্ছে দেখা গেলো যে মেহেদী মিরাজ ভালো বোলিং করলো। এই ভালো করার পিছনেও কিন্তু অনেক মানুষের অবদান থাকে। আপনি যদি দেখবেন টিম ম্যানেজমেন্ট, কোচিং স্টাফ বলেন বা হয়তো সিলেক্টর বা যারা আছেন, সাথে তো ভালো ভালো সিনিয়র প্লেয়ার যারা আছেন, আমার কাছে মনে হয় যারা সিনিয়র প্লেয়ার আছেন তাদেরও অনেক কন্ট্রিবিউশন থাকে। আমি মনে হয় যে টোটাল টিমটা আমার মনে হয় যে পাকিস্তানে খেলতে যাওয়ার সময় থেকে শুরু করে আমার মনে হয় তাদের মধ্যে একটা পুরো টিমের একটা জেল বলে যে তারা একটা সুন্দর কম্বাইন্ড হয়েছিল যে না, এই সিরিজে যে আমরা নতুন নতুন কিছু করব। এবং ম্যাচে যদি দেখেন shakib এর অ্যাটিটিউড দেখেন, Mushfiq এর অ্যাটিটিউড দেখেন, সিনিয়র প্লেয়ারদের অ্যাটিটিউড দেখেন, মনে হচ্ছে তারা মাঠের মধ্যে কিছু একটা করতে যাচ্ছে এবং ইয়াংদেরকে উৎসাহ দিচ্ছে যে না, আমরা কিছু একটা করতে আসছি, কিছু একটা পেতে আসছি এখানে। তো আমার মনে হয় সব কিছু মিলে A to Z প্রত্যেকটা প্লেয়ার, সিনিয়র প্লেয়ার বা জুনিয়র প্লেয়ার, নাহিদ রানার কথা যদি বলেন, সবার কিন্তু আমার মনে হয় ইনভলভমেন্ট অনেক ভালো ছিল। এবং আমি মনে করি যে এইভাবে ক্রিকেট খেললে বাংলাদেশ মনে হয় আরও ভালো ক্রিকেট খেলবে সামনের দিকে। ছন্দে আসার জন্য একটা পথ লাগে। তো এই সিরিজে যেমন আমরা বাংলাদেশ টিম খুব ভালো খেলেছে, আমি মনে করি যে এই যে এইটা যে পারফরমেন্স, এইটার ধারাবাহিকতা ধরে রাখাটা খুব ইম্পর্টেন্ট। আপনি এই যে দুটো ম্যাচ জিতা, এটা আপনি কিন্তু বাড়তি অনুপ্রেরণা দেবে, প্রত্যেকটা প্লেয়ারকে অনুপ্রেরণা দেবে। ইন্ডিভিজুয়াল কিন্তু অনেক ভালো ভালো পারফরমেন্স আছে। আপনি যদি দেখেন লিটন দাসের একটা ভালো সেঞ্চুরি, Mushfiq এর সেঞ্চুরি, মেহেদী মিরাজের অলরাউন্ড পারফরমেন্স, ফাস্ট বোলারদের পারফরমেন্স, তো সব কিছু মিলে প্রত্যেকটা প্লেয়ার কিন্তু হেলদি একটা পারফরমেন্স আছে। পরবর্তী ম্যাচে দেখবেন যে এই অনুপ্রেরণাটা নিয়ে হয়তো তারা আরও বেশি হার্ডওয়ার্ক করবে। ম্যানেজমেন্টের অনেক বড় ভূমিকা আছে যে কী করে তাদেরকে আবার ইউটিলাইজ করব, পরবর্তী যে সিরিজগুলো আছে সেখানে যেন ভালো পারফরমেন্স করতে পারে। তো সেই মেকানিজমটা খুব ইম্পর্টেন্ট যে পরবর্তী শুধু একটা অ্যাচিভমেন্ট নিয়ে আমরা থাকলে হবে না, যেন পরবর্তী সময়গুলোতে স্টেপ বাই স্টেপ আমরা যেন ধারাবাহিক যে পারফরমেন্সের যে গ্রাফটা ডেভেলপ করতে পারি সেটার দিকে একটু মনোযোগ করতে হবে। আমি শিওর যে এটা ধরে রাখার চেষ্টা করবে টিম বাংলাদেশের যে পারফরমেন্স দেখলাম এই দুই ম্যাচে, আমি শিওর যে তারা কিন্তু আমার মনে হয় যে মানে একদম পুরো খিদার মধ্যে আছে, ভালো কিছু করতে চায়।